আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কিউট বেবিতে চলে আসি আজকে অফার নিয়ে। আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো কিন্তু স্টক অ্যাভেলেবেল নেই, যার যেটা পছন্দ ফার্স্ট নিয়ে নেবেন, কারণ এগুলো অফারে থাকছে, তাই না ভাই? দেখিয়ে দেন। সো অ্যাড্রেসটা শুরুতে দেখিয়ে দিলাম, লাস্টে আমি ডিটেলসে বলে দিব। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এইটা, খুবই সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে ড্রেস, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা কিন্তু ক্রেপ করা, ঠিক আছে? অনেক ঘের, ভিতরে ইনার can can inner থাকবে না, আর বডিতে এরকম কাজ করা, হাতাটা শোল্ডারটা এরকম থাকছে।
জি,
এটা বডি সাইজ কত কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই?
এটা হইলো পাঁচ থেকে নিয়ে আপনার বারো বছর,
পাঁচ থেকে নিয়ে বারো বছর। এই ক্রেপটা না একবার পরার পর একদম পারফেক্ট একটা শেপে চলে আসবে। পাঁচ থেকে নিয়ে বারো বছর। এটা প্রাইস কত পড়ছে?
চারশো টাকা।
চারশো মাত্র।
চারশো টাকা।
ভিউয়ার্স, এটা চারশো টাকায়, ভাবতে পারছেন? অনলি চারশো টাকা।
জি,
নেক্সটটাই চলে যাই আমরা। নেক্সট যে ড্রেসটা দেখাবো এগুলো কিন্তু স্টকে অল্প আছে, সো ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। আর যে অফার দিয়েছে ভাইয়ারা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হইলো আপনার চার থেকে নিয়ে ছয় বছর,
চার থেকে নিয়ে ছয় বছর। প্রাইস মাত্র ফোর হান্ড্রেড, আনবিলিভেবল অফার, মাত্র চারশো টাকায়।
প্রায় চারশো টাকা। কালার হবে দুইটা,
এটা একটা কালার, অনলি চারশো টাকা।
চারশো টাকা।
নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হইলো আপনার তিন থেকে নিয়ে পাঁচ বছর,
তিন থেকে নিয়ে পাঁচ বছর। প্রাইস পড়বে মাত্র ফোর হান্ড্রেড।
চারশো টাকা।
আজকে মাথা খারাপ হয়ে যাবে আপুদের। এটা দেখেন, বাচ্চাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন মাত্র চারশো। এটা কত বাচ্চাদের ভাই?
এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা ছয় থেকে নিয়ে আপনার সাত বছর, পাঁচশো টাকা।
ছয় থেকে নিয়ে সাত বছর, পাঁচশো টাকা, ঠিক আছে? মাত্র ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন। এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হইলো আপনার ছয় থেকে নিয়ে দশ বছর, চারশো টাকা।
ছয় থেকে নিয়ে দশ বছর। এটার প্রাইস পড়বে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এত সুন্দর একটা ড্রেস, এটা চারশো, অনলি চারশো টাকা।
এটা চারশো টাকা। জি,
নেক্সট আমরা চলে যাব। আজকের এই ড্রেস মিস করলে লস আপনাদের। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হলো আপনার সাত থেকে নিয়ে বারো বছর, পাঁচশো টাকা এটা।
সাত থেকে নিয়ে বারো। কালার দেখাচ্ছি পাঁচশো টাকা।
জি,
এটার কালার হবে দুইটা, সাত থেকে নিয়ে বারো, প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আনবিলিভেবল অফার, মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর একটা ড্রেস থাকছে, ঠিক আছে?
পাঁচশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা তো খুবই কিউট দেখতে। কত বাচ্চাদের ভাই?
এটা হলো ছয় মাস থেকে এক বছর, সাতশো টাকা।
ছয় মাস থেকে এক বছর। দাম পড়ছে মাত্র সাতশো টাকা। একদম অফার চলছে আজকে। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে, এটা কত বাচ্চাদের? কর্সেট,
এটা এক এক থেকে নিয়ে আপনি পাঁচ বছর পর্যন্ত, চারশো টাকা।
এক থেকে নিয়ে পাঁচ বছর, সাথে গারারা, মাত্র চারশো টাকা।
জি,
কাপড়টা দেখেন কত শাইনিং, অনলি চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, খুবই সুন্দর একটা স্কাই ব্লু কালার, ঘেরও অনেক বেশি। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় মাস থেকে এক বছর, পাঁচশো টাকা।
ছয় মাস থেকে এক বছর, প্রাইস পাঁচশো। নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাচ্ছি এইটা,
এটাও ছয় মাস থেকে এক বছর, চারশো টাকা।
ছয় মাস থেকে এক বছর, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। আনবিলিভেবল অফার চলছে, সো দ্রুত অর্ডার করতে হবে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর শাইনিং শাইনিং একটা কালার। কত থেকে কত বাচ্চাদের?
এটাও এক বছর থেকে আপনার দেড় বছর, জি, চারশো টাকা।
এক থেকে দেড় বছর, প্রাইস চারশো টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো খুবই সুন্দর, দেখেন কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুই থেকে নিয়ে আপনার তিন বছর,
দুই থেকে তিন বছর, প্রাইস পড়বে এটা কত?
এটা হলো পাঁচশো টাকা।
মাত্র এটা পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা প্রায়।
আনবিলিভেবল অফার, মাত্র পাঁচশো টাকা এত সুন্দর ড্রেস। নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এইটা, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুই থেকে নিয়ে তিন বছর, পাঁচশো টাকা।
দুই থেকে নিয়ে তিন বছর, প্রাইস পাঁচশো টাকা, অনলি পাঁচশোতে। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, মেরুনের মধ্যে বডিতে কাটপি ওয়ার্ক করা, এটা হচ্ছে গাউন। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাত থেকে নিয়ে বারো বছর, ছয়শো টাকা।
সাত থেকে নিয়ে বারো বছর, প্রাইস পড়ছে ছয়শো টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, পিঙ্ক কালারের মধ্যে।
এটা খুব সুন্দর, পুরোটাই কাজ করা, নিচে র্যাফেল করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাত থেকে নিয়ে নয় বছর, ছয়শো টাকা।
সাত থেকে নিয়ে নয় বছর। প্রাইস ছয়শো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, হোয়াইটের উপরে ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। কত থেকে কত বাচ্চাদের?
এটা তিন থেকে নিয়ে চার বছর, ছয়শো টাকা।
তিন থেকে নিয়ে চার বছর। প্রাইস পড়বে ছয়শো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট এটা একটা আছে, কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার সাত থেকে নিয়ে দশ বছর, ছয়শো টাকা।
সাত থেকে নিয়ে দশ বছর। প্রাইস পড়বে ছয়শো টাকা। নেক্সটে চলে যাব আমরা। নেক্সট আছে এইটা ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা হলো পাঁচ থেকে নিয়ে ছয় বছর,
পাঁচ থেকে ছয় বছর। প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নেক্সটে চলে যাই। এটা আবার দুইটা কালার আছে। কত থেকে কত বাচ্চাদের হবে এটা?
এটা হলো ছয় থেকে নিয়ে সাত বছর, পাঁচশো টাকা।
ছয় থেকে নিয়ে সাত বছর। প্রাইস এটা পাঁচশো টাকা। কালার দুইটা, এটা একটা কালার আর এটা হচ্ছে পিঙ্ক কালার।
এই একটা কালার, পাঁচশো টাকা।
প্রাইস পড়ছে মাত্র পাঁচশো টাকা। আনবিলিভেবল অফার, এই ড্রেস পাঁচশো টাকায়। নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো সুপার হিট কালেকশন, ঠিক আছে, খুবই হিট কালেকশন এটা। এই যে ভাইদের একটু চেঞ্জ আসছে মনে হয়, প্রিন্ট আগের চেয়ে না।
জি, প্রিন্ট চেঞ্জ আছে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হলো ছয় থেকে নিয়ে দশ বছর,
ছয় থেকে নিয়ে দশ বছর। প্রাইস পড়বে মাত্র ফাইভ হান্ড্রেড।
পাঁচশো টাকা।
আনবিলিভেবল অফার চলছে। হ্যাঁ, নেক্সটটাই চলে যাই। এটা হচ্ছে একটা বারবি গাউন। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো তিন থেকে নিয়ে চার বছর, সাতশো টাকা।
তিন থেকে চার। প্রাইস সাতশো টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের উপরে খুবই গর্জিয়াস একটা ড্রেস। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও তিন থেকে নিয়ে পাঁচ বছর, সাতশো টাকা।
তিন থেকে পাঁচ বছর। প্রাইস পড়বে সাতশো টাকা। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন কিন্তু আপনারা কিউট বেবিতে। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি। ওয়াও, এইটা চারটা কালার হবে।
এটা চারটা কালার হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা হইলো আপনার ইয়া পাঁচ থেকে নিয়ে সাত বছর।
পাঁচ থেকে সাত বছর। কালার দেখাবো, এইটা একটা কালার। পাঁচ থেকে সাত বছরটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। আজকে পুরো মাথা খারাপ করা অফার দিচ্ছে ভাইরা, মাত্র নয়শো টাকা এই ড্রেস, ঠিক আছে, চারটা কালার।
চারটা কালার হবে। জি।
সো যারা এই কালেকশন গুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে কিউট বেবি, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই উনষাট নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।